খুব আবেগ আপ্লুত হয়ে গেছে এই ভেবে যে তাকে স্বরাষ্ট্র উপদেষ্টা ফোন করছে। মানে এইরকম ভিসি তো আমার দরকার নাই যে তুমি তোমার ইউনিভার্সিটির প্রশাসন, ইউনিভার্সিটির জমি তুমি তোমার ইউনিভার্সিটির স্টুডেন্টদের জন্য তুমি সংরক্ষিত করতে পারো নাই। স্বরাষ্ট্র উপদেষ্টা তোমাকে ফোন দিয়েছে দেখে তুমি খুব আবেগ আপ্লুত হয়ে গেছো যে আমাকে কতবার স্বরাষ্ট্র উপদেষ্টা ফোন দিছে। এইরকম মেরুদণ্ডহীন শিক্ষক তো আমাদের দরকার নাই। এই শিক্ষক তো আমার 24শে জুলাইও ছিল, যারা আমার হলের প্রভোস্ট, যারা রোকেয়া হলের, সে পালাই গেছিল, পরে বলা হয়েছে যে আমরা নাকি তাকে জিম্মি করে রাখছি। তো এইরকম নীল দলের যারা প্রফেসর তারা তো এখনো বহাল তবিয়াতে আছে আমাদের ইউনিভার্সিটিগুলোতে। আমার তো দরকার নাই এরকম মেরুদণ্ডহীন শিক্ষক। এবং অন্যান্য জায়গায় আরও যেখানে যারা আছে আমার তো কোনো সংস্কারই হয় নাই। আমার শিক্ষা সংস্কার হয় নাই, আইন সংস্কার হয় নাই, পুলিশ সংস্কার হয় নাই। এই একই পুলিশ, যে পুলিশ এখনও আছে, বিএনপি আসুক বা অন্য যেই দলই আসুক না কেন আগামী নির্বাচনে, তারা যে পুলিশকে আবার ব্যবহার করবে না এর কোনো গ্যারান্টি কি আপনারা দিতে পারবেন? আমরা তো দিতে পারবো না। আমার এই সংস্কারটা কবে হবে? তো আমরা একটা কথাই আজকে বলতে চাই, আমার যদি সংস্কার না হয় আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করতে বাধ্য হব, যেটা আমার সহযোদ্ধা একটু আগে বলে গেছে। আমি আমার বক্তব্য আর বড় করতে চাই না। এই মুহূর্তে বক্তব্য রাখবেন বোরহানউদ্দিন ভাই।
ধন্যবাদ আসমাউল হোসনা আপুকে। এখন বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি জাগ্রত জুলাইয়ের সহ সাধারণ সম্পাদক কবি হাসনাইন ইকবালকে। কবি হাসনাইন ইকবাল।
সংগ্রামী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা লক্ষ্য করছেন 5ই আগস্টের বিপ্লবের পর থেকে এ পর্যন্ত আওয়ামী লীগ ফ্যাসিবাদী শক্তি বিভিন্নভাবে মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। ডাকসু নির্বাচন কেন্দ্রিক আমরা দেখছি বাংলাদেশের সব শিক্ষা প্রতিষ্ঠান অস্থিতিশীল হয়ে উঠছে এবং এই অস্থিতিশীলতার পেছনে বিভিন্ন এজেন্সি এবং ফ্যাসিবাদের বিভিন্ন কলাকৌশল রয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং ইন্টারিমের কাছে আমরা দাবি জানাবো যে এ ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক। আমরা দেখছি যে ফ্যাসিবাদী কালচারাল শক্তি কিছুদিন আগে শিল্পকলা একাডেমিতে আবৃত্তি সংগঠনের নামে তারা সংগঠিত হওয়ার চেষ্টা করেছে। তারা বিশ্ব সাহিত্য কেন্দ্রে কালচারাল অনুষ্ঠানের নামে রবীন্দ্রনাথের আবৃত্তির নামে তারা সংগঠিত হওয়ার চেষ্টা করেছে। ইন্টারিমের যে এজেন্সিগুলো আছে তারা তো এত বোকা নয় যে তারা এগুলো সম্পর্কে কোনো খোঁজ খবর রাখবে না। আওয়ামী লীগ বিভিন্নভাবে ঢাকায় বিভিন্ন জায়গায় মিছিল করছে। আমাদের ইন্টারিম সরকার কি করছেন, আমাদের গোয়েন্দা বাহিনী কি করছে, তারা কেন এদের ব্যাপারে ব্যবস্থা নিচ্ছে না? এবং ডাকসু কেন্দ্রিক নির্বাচন কেন্দ্রিক যে ধরনের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হচ্ছে সারা দেশে, সে পরিস্থিতির বিরুদ্ধে ইন্টারিম যথাযথ ব্যবস্থা নেবে এই প্রত্যাশা ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে।
বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি জুলাইয়ের অন্যতম যোদ্ধা, এসো দেশগড়ির সভাপতি শহীদ মেজর বজলুল হুদার প্রিয় ছোট ভাই, আমাদের প্রিয় ডিউক হুদা ভাই, আমাদের প্রিয় ডিউক হুদা ভাই বক্তব্য রাখছেন।
দেশব্যাপী এবং রাজধানীতে সন্ত্রাসী নিষিদ্ধ আওয়ামী লীগ নৈরাজ্য সৃষ্টি করছে, যার কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিশৃঙ্খল হয়ে যাচ্ছে। ক্যাম্পাসে ক্যাম্পাসে তারা অস্থিরতা সৃষ্টি করে আমাদের জুলাই বিপ্লবের অর্জনকে ধ্বংস করে দিতে যাচ্ছে। জুলাই বিপ্লবের যে অর্জন, সেই অর্জনকে তারা নষ্ট করে দিতে যাচ্ছে। আমি স্পষ্ট করে ইন্টারিমকে বলবো, এরা সুযোগ পেয়েছে আপনাদের বিচারহীনতার সুযোগে। হাজার হাজার শহীদ হয়েছে, সেই শহীদদের রক্তের সাথে অবমাননা করে আপনারা এখনো দেশব্যাপী বিচার শুরু করতে পারেননি। শুধু কয়েকটি বিচার দেখিয়ে আমাদের চোখে ধুলা দিচ্ছেন। আমাদের স্পষ্ট দাবি থাকবে, সারা দেশব্যাপী জেলা উপজেলায় স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করে এই সন্ত্রাসী আওয়ামী এবং তাদের দোসরদের বিচার শুরু করতে হবে, গ্রেপ্তার করতে হবে এবং বিচার নিষ্পত্তি করতে হবে। একই সাথে সরকারি বেসরকারি প্রতিটি ডিপার্টমেন্টে মন্ত্রণালয়ে বিচার ব্যবস্থা, বিচার ট্রাইব্যুনাল গঠন করে এই সব সরকারি বেসরকারি যারা এই দোসর ছিল, এই খুনি হাসিনার দোসর ছিল, তাদেরও বিচার নিশ্চিত করতে হবে, তবে দেশ স্থিতিশীল হবে। আমি এই দাবি রেখে এবং এই দাবি পূরণ করার জন্য তাদেরকে আহ্বান জানাচ্ছি, নইলে যে কোনো উদ্ভূত পরিস্থিতির জন্য আপনাদের দায়ী থাকতে হবে। বাংলাদেশ জিন্দাবাদ। ভারতীয় আধিপত্যবাদ ধ্বংস হোক, নিপাত যাক। ভারতীয় দালালরা হুঁশিয়ার, সাবধান। ইনকিলাব জিন্দাবাদ।
বিচার আমার দাবি না, বিচার আমার অধিকার। রক্তে কেনা স্বাধীন দেশে সবার আগে ন্যায় বিচার।
ইস্যুর তুফান বইছে দেখো, ভুলাইয়া দিতে জুলাই শোক, নোংরা খেলায় উঠছে মেতে রক্ত চোষা জঙ্গলি যোগ। ভুলবো না রে ভুলবো না, তোদের তরে স্বদেশে জুড়ে দণ্ডবিধির শুলব না। গাদ্দার থাকবেই সব যুগে, তাতে কি, দেশটাকে তুলে দেব শত্রুর হাতে কি। বন্ধুগণ, আমাদের এই মানববন্ধন শেষ পর্যায়ে রয়েছে, একটু পরেই বক্তব্য রাখবেন জুলাইয়ের অন্যতম সংগঠক এবি জুবায়ের। তার আগে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি জুলাইয়ের অন্যতম সিপাহ সালার, জাগ্রত জুলাইয়ের উপদেষ্টা, জুলাই ঐক্যের অন্যতম প্রধান সংগঠক ইসরাফিল ফরাজি। ইসরাফিল ফরাজিকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
প্রিয় সহযোদ্ধারা, আমরা আজকে তার 2 দিন পরে আমাদের জাকসুর ইলেকশন, একই সঙ্গে গত কয়েকদিন যাবৎ আওয়ামী লীগের দোসর এবং তার সহযোগী সংগঠন যতগুলো সংগঠন আছে, আওয়ামী লীগ, যুবলীগ, নিষিদ্ধ ছাত্রলীগ থেকে শুরু করে জাতীয় পার্টি থেকে শুরু করে সবগুলো সংগঠন বাংলাদেশ, ঢাকা সহ বিভিন্ন জায়গায় অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করেছে সরকার। আমরা দেখেছি আওয়ামী লীগের সময় আমরা যদি তিনজন লোক এক জায়গায় জড়ো হইতাম, সেখানে ডিজিএফআই, এনএসআই থেকে বিভিন্ন লোকজন আমাদের চারপাশে ঘুরোঘুরি করত। আজকে যখন 1000 লোক মসজিদ থেকে বের হয়ে মিছিল করে, জয় বাংলা স্লোগান দেয়, বাকশালীদের স্লোগান দেয়, মুজিববাদীদের স্লোগান দেয়, তখন আমাদের পুলিশ প্রশাসন কাউকে অ্যারেস্ট করতে পারে না। পুলিশ প্রশাসন জানে না এখানে কারা জড়ো হচ্ছে, কারা মিছিল করছে, কারা এখানে হট্টগোল তৈরি করছে। আজকের এই পরিস্থিতিতে গত কয়েকদিন যাবৎ রাজধানীর বিভিন্ন জায়গায় যে পরিমাণ হাত বোমা ফুটানো হয়েছে, লাঠি নিয়ে মিছিল করা হয়েছে, মূলত ডাকসু নির্বাচনকে বানচাল করার জন্য। আগামীকাল ডাকসুর ইলেকশন, এই ইলেকশনকে কেন্দ্র করে আমরা জানতে পেরেছি আমাদের যারা লেজুর ভিত্তিক সংগঠনগুলো আছে, ছাত্র সংগঠন, তাদের মাদার সংগঠনগুলো আমাদের ক্যাম্পাসের চারপাশে তাদের লোকজন অবস্থান নিয়ে জড়ো হবে। আমরা তাদেরকে স্পষ্টভাবে বলে দিতে চাই, যদি আগামীকাল Dhaka University র ভিতরে কোনো রকম বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করা হয় কিংবা ক্যাম্পাসের আশেপাশে কেউ জড়ো হয়, তাহলে আমরা সেই জুলাইকে আবার নেমে নিয়ে আসবো শাহবাগে। আমরা সকল ছাত্র জনতা অবস্থান নিব। যদি কোনো দলের রাজনৈতিক দলের নেতাকর্মীরা এখানে অবস্থান নেয়, ঠিক একইভাবে আমরা অবস্থান নিব। এবার আমরা খালি হাতে অবস্থান নিব না। তারা যদি খালি হাতে আসে, আমরা লাঠি নিয়ে এখানে অবস্থান করব। আমরা দেখে নিব তারা কারা। যদি আগামীকাল ডাকসুর ইলেকশন নিয়ে কোনো রকম বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করা হয়, ঠিক সেভাবে আমরা জুলাই যেভাবে ফ্যাসিস্টকে মোকাবেলা করেছিলাম, ঠিক একইভাবে আমরা তাদেরকে মোকাবেলা করে ছাড়বো ইনশাল্লাহ। আমরা সর্বশেষ একটি বিষয় বলে দিতে চাই, আমরা জানতে পেরেছি ট্রাইব্যুনাল টাকা দিয়ে টাকার বিনিময়ে রাজসাক্ষী করার পায়তারা করছে বিভিন্ন সন্ত্রাসীদের। আমরা তাদেরকে বলে দিতে চাই, যদি কোনো রাজনৈতিক দলের নেতা কিংবা প্রশাসনের উচ্চ পর্যায়ের কাউকে রাজসাক্ষী করা হয় টাকার বিনিময়ে, তাহলে আমরা এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটা আমরা ঘেরাও দিব। আমরা দেখে নিব কিভাবে আপনারা তাদেরকে রাজসাক্ষী বানান। দ্বিতীয় বিষয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে স্পষ্ট করে বলে দিতে চাই, আপনি যদি ঠিক না হন, আমরা ডাকসু নির্বাচনের কারণে এতদিন কোনো কর্মসূচি দেইনি। আমরা আলটিমেটাম দিয়েছিলাম সচিবালয় ঘেরাও দিব, সচিবালয় ঘেরাও দেয়নি। 9 তারিখ ডাকসু নির্বাচন শেষ হবে। যদি 9 তারিখের মধ্যে আপনারা কোনো সমাধান না করতে পারেন, তাহলে এই শহরে জুলাইয়ের যোদ্ধারা আবারও নেমে আসবে। আপনাদের কিভাবে নামাতে হয় সেটা আমরা দেখে নেব ইনশাল্লাহ। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের জুলাই ঐক্যের অন্যতম সংগঠক, আমাদের 24-এর গণঅভ্যুত্থানের অন্যতম সংগঠক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক এবি জুবায়েরকে।
ডাকসু নির্বাচনে কয়েকদিন বেশ ব্যস্ত ছিলাম, এই জন্য বিভিন্ন বিষয়ে ফোকাস করা হয় নাই। কিন্তু ফোকাস করা হয় নাই বলে যে করা হবে না এমন কিন্তু না। আপনারা দেখেছেন লাস্ট কয়েকটা দিনে কিন্তু আওয়ামী লীগ দেশের বিভিন্ন জায়গায় মিছিল করেছে, জয় বাংলা স্লোগান দিয়েছে। আপনাদের কাছে আসলে কি মনে হয় যে তারা যে এভাবে মিছিল করছে, তারা সংগঠিত হচ্ছে, চক্রান্ত করছে, দেশের প্রশাসন কিছু জানে না? এই যে পুলিশ ভাইয়েরা বা দেশের প্রশাসন, তারা কি এগুলো জানতো না আগে থেকে? আমি আপনাদেরকে বলি, খুনি হাসিনার আমলে বিএনপি জামায়াত কোন চিপায় গিয়ে প্রোগ্রাম করতো, কোন দূরে চরে গিয়ে প্রোগ্রাম করতো, তাও তারা খুঁজে বের করে ফেলতো। প্রোগ্রাম হবে আজকে, কিন্তু প্রশাসনের কাছে নিউজ চলে যায় আরও 3 দিন আগে, অমুক জায়গায় অমুক সময় প্রোগ্রাম হবে। তো সেই একই প্রশাসন এখন কেন আওয়ামী লীগ মিছিল করতেছে? তারা কি জানতো না? তারা কি কেন ঠেকাচ্ছে না? এটা মানে হচ্ছে তারা ইচ্ছা করেই আওয়ামী লীগকে সুযোগ দিচ্ছে, আওয়ামী লীগকে সংগঠিত করার চেষ্টা করা হচ্ছে। আমরা অনেকবার দেখেছি বিভিন্ন সময়ে নানা নামে নানা ফর্মে রিফর্ম আওয়ামী লীগের একটা মূলা আমাদের খাওয়ানোর চেষ্টা করা হয়েছিল, তো সেইটা এখনও চলতেছে। এখানে বিভিন্ন গোষ্ঠীর ইন্ধন রয়েছে, উত্তরপাড়ার হস্তক্ষেপ আছে। যত যাই হোক, আমাদের কথা হচ্ছে যেই ছাত্র জনতা জুলাই নামিয়ে এনেছিল, সেই ছাত্র জনতা খুব ভালো করেই জানে কিভাবে জুলাইকে টিকিয়ে রাখতে হবে। যেই আওয়ামী লীগের কবর বাংলা মাটিতে রচিত হয়ে গিয়েছে, বিভিন্ন দলের নেতাকর্মীরা, ছাত্র শিবির, তারা হচ্ছে তাদের ফোকাসকে ব্যবহার করে ভোট চাচ্ছে। এটার মানে হচ্ছে ডাকসু শুধুমাত্র আমাদের ক্যাম্পাস কেন্দ্রিক না, ডাকসু বর্তমানে একটা আমাদের ন্যাশনাল ইস্যু। সুতরাং ডাকসুকে কেন্দ্র করে ডাকসুকে বানচাল করার চক্রান্ত অনেকেই করবে। কারণ আজকে ডাকসু হয়ে গেলে ডাকসুর পরে জাকসু, রকসু, চাকসু সহ দেশের সমস্ত বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হয়ে যাবে। এই নির্বাচন হয়ে গেলে আওয়ামী লীগ বা যারা পরবর্তী সময়ে আওয়ামী লীগের মতো চরিত্রে আবর্তিত হতে চাইবে তাদের।
তাকে স্বরাষ্ট্র উপদেষ্টা ফোন করছে। মানে এইরকম ভিসি তো আমার দরকার নাই যে তুমি তোমার ইউনিভার্সিটির প্রশাসন, ইউনিভার্সিটির জমি তুমি তোমার ইউনিভার্সিটির স্টুডেন্টদের জন্য তুমি সংরক্ষিত করতে পারো নাই। স্বরাষ্ট্র উপদেষ্টা তোমাকে ফোন দিয়েছে দেখে তুমি খুব আবেগ আপ্লুত হয়ে গেছো যে আমাকে কতবার স্বরাষ্ট্র উপদেষ্টা ফোন দিছে। এইরকম মেরুদণ্ডহীন শিক্ষক তো আমাদের দরকার নাই। এই শিক্ষক তো আমার 24শে জুলাইও ছিল, যারা আমার হলের প্রভোস্ট যারা রোকেয়া হলের, সে পালাই গেছিল, পরে বলা হয়েছে যে আমরা নাকি তাকে জিম্মি করে রাখছি। তো এইরকম নীল দলের যারা প্রফেসর তারা তো এখনো বহাল তবিয়াতে আছে আমাদের ইউনিভার্সিটিগুলোতে। আমার তো দরকার নাই এরকম মেরুদণ্ডহীন শিক্ষক। এবং অন্যান্য জায়গায় আরও যেখানে যারা আছে আমার তো কোনো সংস্কারই হয় নাই, আমার শিক্ষা সংস্কার হয় নাই, আইন সংস্কার হয় নাই, পুলিশ সংস্কার হয় নাই। এই একই পুলিশ, যে পুলিশ এখনও আছে, বিএনপি আসুক বা অন্য যেই দলই আসুক না কেন আগামী নির্বাচনে, তারা যে পুলিশকে আবার ব্যবহার করবে না এর কোনো গ্যারান্টি কি আপনারা দিতে পারবেন? আমরা তো দিতে পারবো না। আমার এই সংস্কারটা কবে হবে? তো আমরা একটা কথাই আজকে বলতে চাই, আমার যদি সংস্কার না হয় আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করতে বাধ্য হব, যেটা আমার সহযোদ্ধা একটু আগে বলে গেছে। আমি আমার বক্তব্য আর বড় করতে চাই না। এই মুহূর্তে বক্তব্য রাখবেন বোরহানউদ্দিন ভাই।
ধন্যবাদ আসমাউল হোসনা আপুকে। এখন বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি জাগ্রত জুলাইয়ের সহ সাধারণ সম্পাদক কবি হাসনাইন ইকবালকে। কবি হাসনাইন ইকবাল।
সংগ্রামী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা লক্ষ্য করছেন 5ই আগস্টের বিপ্লবের পর থেকে এ পর্যন্ত আওয়ামী লীগ ফ্যাসিবাদী শক্তি বিভিন্নভাবে মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। ডাকসু নির্বাচন কেন্দ্রিক আমরা দেখছি বাংলাদেশের সব শিক্ষা প্রতিষ্ঠান অস্থিতিশীল হয়ে উঠছে এবং এই অস্থিতিশীলতার পেছনে বিভিন্ন এজেন্সি এবং ফ্যাসিবাদের বিভিন্ন কলাকৌশল রয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং ইন্টারিমের কাছে আমরা দাবি জানাবো যে এ ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক। আমরা দেখছি যে ফ্যাসিবাদী কালচারাল শক্তি কিছুদিন আগে শিল্পকলা একাডেমিতে আবৃত্তি সংগঠনের নামে তারা সংগঠিত হওয়ার চেষ্টা করেছে। তারা বিশ্ব সাহিত্য কেন্দ্রে কালচারাল অনুষ্ঠানের নামে রবীন্দ্রনাথের আবৃত্তির নামে তারা সংগঠিত হওয়ার চেষ্টা করেছে। ইন্টারিমের যে এজেন্সিগুলো আছে তারা তো এত বোকা নয় যে তারা এগুলো সম্পর্কে কোনো খোঁজ খবর রাখবে না। আওয়ামী লীগ বিভিন্নভাবে ঢাকায় বিভিন্ন জায়গায় মিছিল করছে। আমাদের ইন্টারিম সরকার কি করছেন, আমাদের গোয়েন্দা বাহিনী কি করছে, তারা কেন এদের ব্যাপারে ব্যবস্থা নিচ্ছে না? এবং ডাকসু কেন্দ্রিক নির্বাচন কেন্দ্রিক যে ধরনের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হচ্ছে সারা দেশে, সে পরিস্থিতির বিরুদ্ধে ইন্টারিম যথাযথ ব্যবস্থা নেবে এই প্রত্যাশা ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে।
বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি জুলাইয়ের অন্যতম যোদ্ধা, এসো দেশগড়ির সভাপতি শহীদ মেজর বজলুল হুদার প্রিয় ছোট ভাই, আমাদের প্রিয় ডিউক হুদা ভাই, আমাদের প্রিয় ডিউক হুদা ভাই বক্তব্য রাখছেন।
দেশব্যাপী এবং রাজধানীতে সন্ত্রাসী নিষিদ্ধ আওয়ামী লীগ নৈরাজ্য সৃষ্টি করছে, যার কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিশৃঙ্খল হয়ে যাচ্ছে। ক্যাম্পাসে ক্যাম্পাসে তারা অস্থিরতা সৃষ্টি করে আমাদের জুলাই বিপ্লবের অর্জনকে ধ্বংস করে দিতে যাচ্ছে। জুলাই বিপ্লবের যে অর্জন, সেই অর্জনকে তারা নষ্ট করে দিতে যাচ্ছে। আমি স্পষ্ট করে ইন্টারিমকে বলবো, এরা সুযোগ পেয়েছে আপনাদের বিচারহীনতার সুযোগে। হাজার হাজার শহীদ হয়েছে, সেই শহীদদের রক্তের সাথে অবমাননা করে আপনারা এখনো দেশব্যাপী বিচার শুরু করতে পারেননি। শুধু কয়েকটি বিচার দেখিয়ে আমাদের চোখে দোলা দিচ্ছেন। আমাদের স্পষ্ট দাবি থাকবে, সারা দেশব্যাপী জেলা উপজেলায় স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করে এই সন্ত্রাসী আওয়ামী এবং তাদের দোসরদের বিচার শুরু করতে হবে, গ্রেপ্তার করতে হবে এবং বিচার নিষ্পত্তি করতে হবে। একই সাথে সরকারি বেসরকারি প্রতিটি ডিপার্টমেন্টে মন্ত্রণালয়ে বিচার ব্যবস্থা, বিচার ট্রাইব্যুনাল গঠন করে এই সব সরকারি বেসরকারি যারা এই দোসর ছিল, এই খুনি হাসিনার দোসর ছিল, তাদেরও বিচার নিশ্চিত করতে হবে, তবে দেশ স্থিতিশীল হবে। আমি এই দাবি রেখে এবং এই দাবি পূরণ করার জন্য তাদেরকে আহ্বান জানাচ্ছি, নইলে যে কোনো উদ্ভূত পরিস্থিতির জন্য আপনাদের দায়ী থাকতে হবে। বাংলাদেশ জিন্দাবাদ। ভারতীয় আধিপত্যবাদ ধ্বংস হোক, নিপাত যাক। ভারতীয় দালালরা হুঁশিয়ার, সাবধান। ইনকিলাব জিন্দাবাদ।
বিচার আমার দাবি না, বিচার আমার অধিকার। রক্তে কেনা স্বাধীন দেশে সবার আগে ন্যায় বিচার।
ইস্যুর তুফান বইছে দেখো, ভুলাইয়া দিতে জুলাই শোক, নোংরা খেলায় উঠছে মেতে রক্ত চোষা জঙ্গলি যোগ। ভুলবো না রে ভুলবো না, তোদের তরে স্বদেশে জুড়ে দণ্ডবিধির শুলব না। গাদ্দার থাকবেই সব যুগে, তাতে কি, দেশটাকে তুলে দেব শত্রুর হাতে কি। বন্ধুগণ, আমাদের এই মানববন্ধন শেষ পর্যায়ে রয়েছে, একটু পরেই বক্তব্য রাখবেন জুলাইয়ের অন্যতম সংগঠক এবি জুবায়ের। তার আগে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি জুলাইয়ের অন্যতম সিপাহ সালার, জাগ্রত জুলাইয়ের উপদেষ্টা, জুলাই ঐক্যের অন্যতম প্রধান সংগঠক ইসরাফিল ফরাজি। ইসরাফিল ফরাজিকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
প্রিয় সহযোদ্ধারা, আমরা আজকে তার 2 দিন পরে আমাদের জাকসুর ইলেকশন, একই সঙ্গে গত কয়েকদিন যাবৎ আওয়ামী লীগের দোসর এবং তার সহযোগী সংগঠন যতগুলো সংগঠন আছে, আওয়ামী লীগ, যুবলীগ, নিষিদ্ধ ছাত্রলীগ থেকে শুরু করে জাতীয় পার্টি থেকে শুরু করে সবগুলো সংগঠন বাংলাদেশ, ঢাকা সহ বিভিন্ন জায়গায় অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করেছে সরকার। আমরা দেখেছি আওয়ামী লীগের সময় আমরা যদি তিনজন লোক এক জায়গায় জড়ো হইতাম, সেখানে ডিজিএফআই, এনএসআই থেকে বিভিন্ন লোকজন আমাদের চারপাশে ঘুরোঘুরি করত। আজকে যখন 1000 লোক মসজিদ থেকে বের হয়ে মিছিল করে জয় বাংলা স্লোগান দেয়, বাকশালীদের স্লোগান দেয়, মুজিববাদীদের স্লোগান দেয়, তখন আমাদের পুলিশ প্রশাসন কাউকে অ্যারেস্ট করতে পারে না। পুলিশ প্রশাসন জানে না এখানে কারা জড়ো হচ্ছে, কারা মিছিল করছে, কারা এখানে হট্টগোল তৈরি করছে। আজকের এই পরিস্থিতিতে গত কয়েকদিন যাবৎ রাজধানীর বিভিন্ন জায়গায় যে পরিমাণ হাত বোমা ফুটানো হয়েছে, লাঠি নিয়ে মিছিল করা হয়েছে, মূলত ডাকসু নির্বাচনকে বানচাল করার জন্য। আগামীকাল ডাকসুর ইলেকশন, এই ইলেকশনকে কেন্দ্র করে আমরা জানতে পেরেছি আমাদের যারা লেজুর ভিত্তিক সংগঠনগুলো আছে, ছাত্র সংগঠন, তাদের মাদার সংগঠনগুলো আমাদের ক্যাম্পাসের চারপাশে তাদের লোকজন অবস্থান নিয়ে জড়ো হবে। আমরা তাদেরকে স্পষ্টভাবে বলে দিতে চাই, যদি আগামীকাল Dhaka University র ভিতরে কোনো রকম বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করা হয় কিংবা ক্যাম্পাসের আশেপাশে কেউ জড়ো হয়, তাহলে আমরা সেই জুলাইকে আবার নেমে নিয়ে আসবো শাহবাগে। আমরা সকল ছাত্র জনতা অবস্থান নিব। যদি কোনো দলের রাজনৈতিক দলের নেতাকর্মীরা এখানে অবস্থান নেয়, ঠিক একইভাবে আমরা অবস্থান নিব। এবার আমরা খালি হাতে অবস্থান নিব না। তারা যদি খালি হাতে আসে, আমরা লাঠি নিয়ে এখানে অবস্থান করব। আমরা দেখে নিব তারা কারা। যদি আগামীকাল ডাকসুর ইলেকশন নিয়ে কোনো রকম বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করা হয়, ঠিক সেভাবে আমরা জুলাই যেভাবে ফ্যাসিস্টকে মোকাবেলা করেছিলাম, ঠিক একইভাবে আমরা তাদেরকে মোকাবেলা করে ছাড়বো ইনশাল্লাহ। আমরা সর্বশেষ একটি বিষয় বলে দিতে চাই, আমরা জানতে পেরেছি ট্রাইব্যুনাল টাকা দিয়ে টাকার বিনিময়ে রাজসাক্ষী করার পায়তারা করছে বিভিন্ন সন্ত্রাসীদের। আমরা তাদেরকে বলে দিতে চাই, যদি কোনো রাজনৈতিক দলের নেতা কিংবা প্রশাসনের উচ্চ পর্যায়ের কাউকে রাজসাক্ষী করা হয় টাকার বিনিময়ে, তাহলে আমরা এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটা আমরা ঘেরাও দিব। আমরা দেখে নিব কিভাবে আপনারা তাদেরকে রাজসাক্ষী বানান। দ্বিতীয় বিষয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে স্পষ্ট করে বলে দিতে চাই, আপনি যদি ঠিক না হন, আমরা ডাকসু নির্বাচনের কারণে এতদিন কোনো কর্মসূচি দেইনি। আমরা আলটিমেটাম দিয়েছিলাম সচিবালয় ঘেরাও দিব, সচিবালয় ঘেরাও দেয়নি। 9 তারিখ ডাকসু নির্বাচন শেষ হবে। যদি 9 তারিখের মধ্যে আপনারা কোনো সমাধান না করতে পারেন, তাহলে এই শহরে জুলাইয়ের যোদ্ধারা আবারও নেমে আসবে। আপনাদের কিভাবে নামাতে হয় সেটা আমরা দেখে নেব ইনশাল্লাহ। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের জুলাই ঐক্যের অন্যতম সংগঠক, আমাদের 24-এর গণঅভ্যুত্থানের অন্যতম সংগঠক, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক এবি জুবায়েরকে।
ডাকসু নির্বাচন নিয়ে কয়েকদিন বেশ ব্যস্ত ছিলাম, এই জন্য বিভিন্ন বিষয়ে ফোকাস করা হয় নাই। কিন্তু ফোকাস করা হয় নাই বলে যে করা হবে না এমন কিন্তু না। আপনারা দেখেছেন লাস্ট কয়েকটা দিনে কিন্তু আওয়ামী লীগ দেশের বিভিন্ন জায়গায় মিছিল করেছে, জয় বাংলা স্লোগান দিয়েছে। আপনাদের কাছে আসলে কি মনে হয় যে তারা যে এভাবে মিছিল করছে, তারা সংগঠিত হচ্ছে, চক্রান্ত করছে, দেশের প্রশাসন কিছু জানে না? এই যে পুলিশ ভাইয়েরা বা দেশের প্রশাসন, তারা কি এগুলো জানতো না আগে থেকে? আমি আপনাদেরকে বলি, খুনি হাসিনার আমলে বিএনপি জামায়াত কোন চিপায় গিয়ে প্রোগ্রাম করতো, কোন দূরে চরে গিয়ে প্রোগ্রাম করতো, তাও তারা খুঁজে বের করে ফেলতো। প্রোগ্রাম হবে আজকে, কিন্তু প্রশাসনের কাছে নিউজ চলে যায় আরও 3 দিন আগে, অমুক জায়গায় অমুক সময় প্রোগ্রাম হবে। তো সেই একই প্রশাসন এখন কেন আওয়ামী লীগ মিছিল করতেছে? তারা কি জানতো না? তারা কি কেন ঠেকাচ্ছে না? এটা মানে হচ্ছে তারা ইচ্ছা করেই আওয়ামী লীগকে সুযোগ দিচ্ছে, আওয়ামী লীগকে সংগঠিত করার চেষ্টা করা হচ্ছে। আমরা অনেকবার দেখেছি বিভিন্ন সময়ে নানা নামে নানা ফর্মে রিফর্ম আওয়ামী লীগের একটা মূলা আমাদের খাওয়ানোর চেষ্টা করা হয়েছিল, তো সেইটা এখনও চলতেছে। এখানে বিভিন্ন গোষ্ঠীর ইন্ধন রয়েছে, উত্তরপাড়ার হস্তক্ষেপ আছে। যত যাই হোক, আমাদের কথা হচ্ছে যেই ছাত্র জনতা জুলাই নামিয়ে এনেছিল, সেই ছাত্র জনতা খুব ভালো করেই জানে কিভাবে জুলাইকে টিকিয়ে রাখতে হবে। যেই আওয়ামী লীগের কবর বাংলা মাটিতে রচিত হয়ে গিয়েছে, বিভিন্ন দলের নেতাকর্মীরা, ছাত্র শিবির, তারা হচ্ছে তাদের ফোকাসকে ব্যবহার করে ভোট চাচ্ছে। এটার মানে হচ্ছে ডাকসু শুধুমাত্র আমাদের ক্যাম্পাস কেন্দ্রিক না, ডাকসু বর্তমানে একটা আমাদের ন্যাশনাল ইস্যু। সুতরাং ডাকসুকে কেন্দ্র করে ডাকসুকে বানচাল করার চক্রান্ত অনেকেই করবে। কারণ আজকে ডাকসু হয়ে গেলে ডাকসুর পরে জাকসু, রকসু, চাকসু সহ দেশের সমস্ত বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হয়ে যাবে। এই নির্বাচন হয়ে গেলে আওয়ামী লীগ বা যারা পরবর্তী সময়ে আওয়ামী লীগের মতো চরিত্রে আবর্তিত হতে চাইবে তাদের।